নমস্কার বন্ধুরা, SK drug concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে Mucain Gel নিয়ে আলোচনা করব, যা anesthetic antacid gel নামে পরিচিত এবং সম্পূর্ণরূপে সুগার ফ্রি সিরাপ এটি একটি, এবং mint flavour এর সিরাপ এই Mucain Gel. আজকের এই ভিডিওতে জানব যে ডক্টররা কেন এই Mucain Gel প্রেসক্রাইব করেন, এই Mucain Gel থেকে আমাদের কি কি উপকার হয় শরীরে, কেন আমরা গ্রহণ করব এটি, এর সাইড এফেক্ট কী আছে, পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে, সম্পূর্ণ আজকে এই ভিডিওতে আমরা জানব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। নতুন যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো বন্ধুরা, এই Mucain Gel হলো একটি anesthetic antacid gel, যা সম্পূর্ণ সুগার ফ্রি mint flavour এর তৈরি। এটি ফিজার প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। এটি বর্তমান বাজার মূল্য 200 ml এর দাম 221 টাকা এবং 350 ml এর দাম 285 টাকা। কী কী উপাদানে গঠিত? এই Mucain জেলটি তিনটি ওষুধের সংমিশ্রণে তৈরি হয়। একটি হলো অক্সিটাকেইন এবং দ্বিতীয়টি হলো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং তৃতীয়টি হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। অক্সাটাকেইন হলো চেতনানাশক বা অনুভূতিনাশক, অর্থাৎ দীর্ঘস্থায়ী অ্যাসিডিটির সাথে যুক্ত ব্যথা, গ্যাস, অম্বল, পেটে জ্বালা পোড়া, পাকস্থলী ও খাদ্যনালীর আলসার ইত্যাদি ব্যথার থেকে দ্রুত মুক্তি দেওয়া। অন্যদিকে অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের কাজ হলো পাকস্থলীতে সৃষ্ট অতিরিক্ত অ্যাসিড তৈরিতে বাধা প্রদান করে গ্যাস, অম্বল, পেপটিক আলসার, গলা বুক জ্বালা, হজমের সমস্যা ইত্যাদি ব্যথাগুলোকে কমিয়ে একটি টপিক্যাল অ্যানেস্থেটিক হিসেবে কাজ করা। কী কী কাজে এই Mucain Gel ব্যবহার হয়? এবারে আমরা আলোচনা করব এই Mucain Gel কী কাজে ব্যবহার করা হয়। এই Mucain Gel হলো একটি mint flavour এর সুগার ফ্রি সিরাপ, যা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। এটি একটি অ্যান্টাসিড যা দীর্ঘস্থায়ী অ্যাসিডিটি প্রক্রিয়া, গ্যাস, অম্বল, বদহজম, গলা বুক জ্বালা, খাদ্যনালীর ঘা, পেটের আলসার ইত্যাদি উপসর্গের ব্যথা থেকে মুক্তি দিতে সাহায্য করে। খাওয়ার সঠিক নিয়ম। পরবর্তী পর্যায়ে আলোচনা করব এই Mucain Gel সঠিক পরিমাপে গ্রহণ করার নিয়ম। প্রথমেই বলবো, এই Mucain Gel খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশানে যে ডোজ নির্ধারণ করা থাকবে সেই ডোজ অনুযায়ী আপনি গ্রহণ করতে পারেন। সাধারণত একজন পূর্ণবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে এই Mucain Gel সকালে খালি পেটে 2 চামচ এবং রাত্রে খাওয়ার আগে খালি পেটে 2 চামচ।
এইভাবে ডক্টররা প্রেসক্রিপশানে নির্দিষ্ট দিন অনুযায়ী গ্রহণ করার নির্দেশ দেন। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া।
এবারে আমরা আলোচনা করব কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। Mucain জেলের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে যেগুলি খুব কম মাত্রায় ব্যক্তিবিশেষে পরিলক্ষিত হয়, যেমন স্বাদ পরিবর্তন, বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জির প্রতিক্রিয়া ইত্যাদি উপসর্গগুলি সাময়িক সময়ের জন্য থাকতে পারে, পরে তা সময়ের সাথে সাথে মিশে যায়। তবে এই সমস্ত উপসর্গগুলির যদি বেশি মাত্রায় দেখা যায় কোনো ব্যক্তির মধ্যে, তাহলে তাকে সত্বর ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।
কিছু সতর্কতা ও পরামর্শ।
যদি আপনি গর্ভবতী হন বা গর্ভাবস্থার পরিকল্পনা করছেন অথবা আপনার সন্তানকে বুকের দুধ পান করাচ্ছেন,
তারা অবশ্যই Mucain Gel খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন।
এছাড়া যাদের কিডনি বা লিভারের কোনো রোগ আছে আগে থেকে, তাদেরকেও অবশ্যই এই ওষুধটি গ্রহণ করার আগে ডাক্তারকে অবশ্যই জানানো উচিত। এছাড়া যারা Mucain Gel গ্রহণ করবেন তাদেরকে অবশ্যই অ্যালকোহল এবং ধূমপান করা এড়িয়ে চলতে হবে এবং খাদ্য তালিকায় উচ্চ ফাইবারযুক্ত খাবার যোগ করতে হবে এবং নিজেকে হাইড্রেট থাকতে হবে এবং Mucain Gel গ্রহণকারী ব্যক্তিকে বেশি মাত্রায় জল গ্রহণ করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং তৈলাক্ত খাবার বা মশলাদার খাবার পরিবর্জন করতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।